নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আর দেখে আপনারা বুঝতে পারছেন আমি থোড় কাটতে বসে গেছি। এটা আমার গাছের থোড়। এর আগে আপনাদের দেখিয়েছিলাম যে কলা গাছ কেটেছি বলে, তো সেই গাছেরই থোড়। তবে এই থোড়টা হলো বিচি কলার থোড়, খেতে ভীষণ ভালো হয়। বিচি কলার মোচাও ভীষণ ভালো হয় জানেন। কলাগুলো তো যেভাবে বীজ থাকে না, কলাগুলো খাওয়াই যায় না, সেই জন্যে গর্ভ অবস্থাতেই মোচাটা কেটে নেওয়া হয়। তো মোচা আমার খাওয়া হয়ে গেছে, এরপরে খাচ্ছি। কলা গাছটা কাটা হয়েছে, তো খাচ্ছি থোড়। তো দেখুন এগুলো আমার কাটা মোটামুটি হয়ে গেছে। বেশ অনেক কটাই কাটতে আমার সময় লেগে গেছে, প্রায় 1 ঘন্টার মতন। থোড় কাটতে তো সময় লাগেই। এরপরে এগুলো আমি একটু গরম জলে দিয়ে দেবো। এখানে বসিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে সব কটাই আমি দিয়ে দেবো। বেশ ভালো করে এইখানেই আমি সেদ্ধ করে নেব। আর প্রথমে কাটার পর আমি ভালো করে এগুলো ধুয়ে নিয়েছি, সেই জন্যে সেদ্ধ হওয়ার পর আর ধুতে হবে না। বেশ খানিকটা নুন দিয়ে দিলাম, কেন থোড়ও অনেকটাই আছে। আর এগুলি দেখুন থোড়টা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে জানেন, একদম গলে গেছে। আর এখানে কেটে নিয়েছি আমি ছোট ছোট দুইখানা আলু। আর আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে, তবে চিংড়ি মাছের পরিমাণটা খুবই কম আছে। এখানে দিয়ে দিলাম অল্প সরষের তেল, দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ। তবে চিংড়ি মাছ আরেকটু থাকলে জানেন ভালোই হতো মনে হচ্ছে, খুবই অল্প আছে। তো চিংড়ি মাছ খুব একটা বেশি আমি ভাজবো না, অল্প ভেজেই নামিয়ে নিলাম। তবে চিংড়ি মাছের অল্প থাকলেও গন্ধটাতেই ভাত খাওয়া হয়ে যাবে। চিংড়ি মাছের যেখানেই দেবেন সেখানে তার গন্ধটাই আর তরকারির স্বাদও চেঞ্জ হয়ে যায়। এখানে আছে জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা আর গরম মশলা সব একসাথে আমি পিষে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কেন কি পেশার মধ্যেই আমার ঝাল লঙ্কা আছে। আর এটা কষে এসছে, এরপরে আমি থোড়টা দিয়ে দেবো। ভালো করে জলটা চিপে চিপে দিলাম, না তো কষতে সময় লাগবে। তো সবকটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে একটু ভালো করে কষিয়ে নেবো আলুগুলোর সাথে। এখনই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, তাহলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো দেখুন এগুলো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে।
এরপরে দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, কেন কি মোচাগুলো তো সেদ্ধ, এই থোড়গুলো সেদ্ধই আছে, খালি আলুগুলো সেদ্ধ হলেই হয়ে যাবে। আর এটা দেখুন জলটা শুকিয়ে এসছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর খুন্তির সাহায্যে আলুগুলো আরও আমি টুকরো করে দিয়েছি, তাহলে এর সাথে মিশে গেলে খেতে ভালো লাগবে। এটা আমার হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। আর এটা খেতে এতটাই ভালো হয়েছে আপনাকে কি বলবো। তবে আপনারা যদি ঘি পছন্দ করেন উপর থেকে একটু ঘি দিয়ে দেবেন। আজকে আমার থোড় রান্না একদম রেডি। এটা বিশ্বাস করবেন না, ভীষণ ভালো হয়েছে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।